ঘাটাল লোকসভা কেন্দ্রের দিকে। সকাল থেকে একাধিক অভিযোগ ঘাটাল লোকসভা কেন্দ্র থেকেও এসেছে এবং এই মুহূর্তে যে খবর আমাদের কাছে আসছে, বিজেপির প্রার্থী হিরণ তার কনভয়ে বাধা দেওয়ার অভিযোগ। বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় তার কনভয়ে বাধার অভিযোগ এবং আনন্দপুর থানার আধিকারিক তাদের সঙ্গে বচসা বিজেপির প্রার্থীর, এমনটাই অভিযোগ আসছে। কেশপুর থেকেও নির্দিষ্টভাবে কিছু অভিযোগ এসেছিল। এই মুহূর্তে কনভয় আটকানো হয়েছে এমনটাই অভিযোগ করছেন এবং সেখানে বচসা আনন্দপুর থানার আধিকারিকদের সঙ্গে হিরণের সেই ছবি দেখতে পাচ্ছেন।
না না না, চারটে গাড়ি, ও মিডিয়ার গাড়ি, ওগুলো সব, আমার কোনো গাড়ি নেই।
পাঁচটা গাড়ি স্যার, আপনার ওটা মিডিয়ার নয় স্যার। আপনি দেখুন পাঁচটা গাড়ি স্যার, এই তো দেখুন না স্যার, আপনি পাঁচটা গাড়ি আছে।
কোথায় আছে আমার চারটে গাড়ি? আপনি রুলস দেখান না, এমসিসি রুলস দেখান।
আমি তো বলছি স্যার চারটের বেশি গাড়ি নিয়ে যেতে পারবেন না।
আরে আপনি রুলস দেখাবেন না, আপনি আপনি না না আমি আমি রিপ্রেজেন্টেটিভ পাবলিক।
আপনি আগে দেখান স্যার। না আপনি দেখাবেন স্যার। হ্যাঁ স্যার, আপনি এত গাড়ি নিয়ে যেতে পারবেন না।
হ্যাঁ, আপনি আমাদের, you are being paid by the tax payers money, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
আপনার আপনি কাগজ দেখান, আপনার কাছে ক্যান্ডিডেটকে আটকানোর জন্য কাগজ থাকে।
আমার কাছে কাগজ আছে, আপনি এত গাড়ি নিয়ে যেতে sir you sir you have you any paper sir have you any paper to have a convoy such a big vehicle such a number?
Do you have any paper to stop me on the road? Do you have any paper to stop on the road? I am asking you, are you are maintaining the law and order?
I am asking. No sir, no sir, you are you are breaking the law sir.
Where is the paper of maintaining the law and order? I am not. আপনি অ্যারেস্ট করুন আমাকে, আপনার যদি ক্ষমতা থাকে আপনি অ্যারেস্ট করে দেখান আমাকে।
Yes sir, you are breaking the law sir, you are breaking the law sir.
আপনার ক্ষমতা থাকলে অ্যারেস্ট করে দেখান, আপনার যদি ক্ষমতা থাকে আপনি আমাকে অ্যারেস্ট করে দেখান।
না স্যার, আপনার গাড়ি কনভয় কমাতে হবে স্যার। আপনার গাড়ির আমি আমি স্যার আপনাকে আটকাচ্ছি না, আপনার গাড়ির যে গাইডলাইন আছে সেই মেনে আপনি স্যার চলুন।
না না, আপনি আমাকে প্রোটেকশন দিতে পারেননি।
আমি
রেশমি আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো রেশমির সঙ্গে। রেশমি, একটু জানবো তোমার কাছ থেকে, ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত বেশ কিছু এলাকা থেকে বিভিন্ন অভিযোগ আসছে, যেমন এই হিরণ, বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের সঙ্গে একটা বচসা, গন্ডগোল, কনভয়ে আটকানোর অভিযোগ একটা উঠছে, পাশাপাশি একশো সতেরো এবং একশো উনিশ নম্বর বুথ, এই দুটো বুথেও কি হয়েছে একটু জানতে চাইবো সব বিষয়গুলোই।
একদম দেখো, সকাল থেকেই ঘাটাল লোকসভার কেশপুরের বিভিন্ন জায়গা উত্তপ্ত হয়ে উঠেছে। সকাল সকাল পৌঁছে গিয়েছেন ঘাটাল লোকসভার বিজেপি মনোনীত প্রার্থী হিরণময় চ্যাটার্জি এবং আজকে সকাল সকাল দেখা গেল বিভিন্ন বুথে বিজেপির পোলিং এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে না। ফলত যারা বিজেপির পোলিং এজেন্ট তাদেরকে বাড়ি থেকে নিয়ে বুথ পর্যন্ত পৌঁছে দিলেন হিরণ চ্যাটার্জি। পাশাপাশি তারপরে তিনি যখন সেই বুথ থেকে বেরিয়ে আসছিলেন সেই সময় তার যেই কনভয়, সেই কনভয় আটকায় আনন্দপুর থানার পুলিশ আধিকারিকরা এবং কার্যত হিরণের সঙ্গে বচসা হয় আনন্দপুর থানার পুলিশ আধিকারিকদের। কারণ হিসেবে হিরণ জানান যে পুলিশ তার কনভয় যেতে দিচ্ছে না, তার কনভয় থাকা যেই গাড়ি সেই গাড়ি যেতে পারবে না, এরকমই জানান পুলিশ আধিকারিকরা। এবং তার যে কনভয়ের যেই চারটি গাড়ি তার সঙ্গে মিডিয়ার গাড়িগুলি ছিল এবং মিডিয়ার গাড়িগুলি কেন যাচ্ছে তা নিয়ে মিডিয়ার গাড়ির আগেও কি পারমিশন রয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন আনন্দপুর থানার পুলিশ আধিকারিক। এবং প্রত্যেকের কাছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যেই কার্ড সেই কার্ডও দেখতে চান পুলিশ আধিকারিকরা। তারপর আমাদের যেই গাড়ি সেই গাড়ি ছাড়া হয়, তার আগে আমাদের গাড়ি অর্থাৎ সংবাদ মাধ্যমের গাড়িও কিন্তু আটকে দিয়েছিলেন পুলিশ এবং পাশাপাশি হিরণের গাড়িও কিন্তু অনেকক্ষণ আটকে রাখা হয়, হিরণের গাড়িও যেতে দেওয়া হচ্ছিল না। পাশাপাশি হিরণের যে চারটি গাড়ি যেতে পারবে, আর আরেকটি গাড়িতে হিরণের যে সিকিউরিটি ছিল সেই সিকিউরিটি কমানোর কমানোর অর্থাৎ গাড়ির সংখ্যা কমলে সিকিউরিটিরা কোথায় যাবে তা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন ওঠে। ফলত হিরণ জানান এই অর্থাৎ তার যদি প্রাণের ওপর কোন রকম হামলা হয় তার দায় থাকবে আনন্দপুর থানার পুলিশ আধিকারিকদের ওপর, কারণ তার গাড়ির সংখ্যা কমলে অর্থাৎ একটি কনভয়ের সংখ্যা কমলে তার সিকিউরিটির সংখ্যা কমতে পারে, কারণ তার সিকিউরিটিরা তার সেই গাড়িতে রয়েছে। ফলত আনন্দপুর থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে এবং উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের সঙ্গে প্রায় দীর্ঘক্ষণ তার কথা কাটাকাটি হয়। তারপর প্রায় আধ ঘন্টা কথা কাটাকাটি হওয়ার পরে তার গাড়ি ইতিমধ্যে ছেড়েছে আনন্দপুর থানার পুলিশ আধিকারিকরা। পাশাপাশি আমাদের সংবাদ মাধ্যমের গাড়িও কিন্তু আটকে রাখা হয়েছিল। তারপরে আমাদের কাছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে কার্ড, সেই কার্ড দেখা দেখতে যাওয়া হয়, সেই কার্ড দেখানোর পরেই কিন্তু আমাদের গাড়ি ছাড়া হয়। অপরদিকে হিরণ কিন্তু বারংবার জানাচ্ছেন যে আনন্দপুর থানার পুলিশ আধিকারিক অর্থাৎ আনন্দপুর থানার যিনি ওসি তার বিরুদ্ধে হিরণ কিন্তু সকাল থেকে অভিযোগ করছিল। কারণ হিসেবে তোমাকে বলি, আনন্দপুর অর্থাৎ আনন্দপুর থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় কেশপুরের একাধিক অঞ্চলে গতকাল রাতে বোমাবাজি হয়েছে এবং সেই বোমাবাজি বন্ধ হয়নি, সারা রাত বোমাবাজি চলেছে এবং আইন শৃঙ্খলা ভঙ্গ হয়েছে। তার দায় কিন্তু এই আনন্দপুর থানার ওসি ওপরই বর্তায় জানিয়েছিলেন হিরণ চ্যাটার্জি, কারণ তিনি কোনোরকম ব্যবস্থাপনা নেননি, তিনি তৃণমূলের হয়ে অর্থাৎ কালীঘাটের হয়ে কাজ করছেন এরকমও বক্তব্য দিয়েছেন হিরণ চ্যাটার্জি। পাশাপাশি যে সকল বুথে বিজেপির পোলিং এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে না আনন্দপুর থানার অন্তর্গত, সেই পোলিং এজেন্টকে বাড়ি থেকে বেরোতে দেওয়া হচ্ছে না।
বেশ, বুঝতে পেরেছি রেশমি, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে।
এই আনন্দপুর থানার পুলিশ।
কথা বলছিলাম, রেশমি আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। পরিস্থিতিকে নজর রাখো, পরবর্তীতে আবারও আসবো।